দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং আমরা সামনে দেখছি আমাদের প্রিয় চাচা, আমাদের ইউনুস চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। কটা গরু আছে চাচা?
আজকে ছয়টা আছে মাত্র।
ছটা মাত্র? কেন চাচা সংগ্রহ করতে পারেন নাই?
সংগ্রহ কমে হয়েছে।
হ্যাঁ
এটা তো ভালো গরু সবাই চাইতেছে যে কুরবানির উপযুক্ত গরু দেন।
হ্যাঁ, আচ্ছা,
ভাঙা গরু দেখছিলাম, ভাঙা গরু কোথায় এখন তো তৈয়ারি হবে না, এখন এক মাসের মতো সময় আছে।
এখন আর তৈরি হবে আসলে এটা কথা কথা হ্যাঁ
আর নিগাইতে আর খিলাইতে এলা কৃমির বলে দিতে মাস শেষ, ওই জন্য কাজে হ্যাঁ আইলা একদম কুরবানির উপযুক্ত গরু কিনছি।
হ্যাঁ, মাস শেষ। আর মোটা হবে কখন আর বেচবো কখন? হ্যাঁ,
এলা কম দামের গরু, হ্যাঁ কম দামের গরু, কম দামের কুরবানি যার তার হবে এলা এক মাসের মধ্যে কিছু হবে।
কম দামের গরু। আচ্ছা, হ্যাঁ,
এক মাস যেটা আছে এটা খালি এখনকার ফিনিশিং করতে হবে।
একটু খালি টাচ দিতে হবে, ফিনিশিং টাচ, তাই তো?
হ্যাঁ একটু টাচ দিতে হবে। এলার এখন গোস্ত ধরা আছে নব্বই কেজি একশো কেজি করে গোস্ত ধরা আছে।
হ্যাঁ, নব্বই কেজি একশো কেজি করে গোস্ত ধরা আছে এখন এটা।
হুম, এই গরুটা মনে করো একশো কেজি। হ্যাঁ এটা গরু একশো কেজি, এটা বছর দাঁত।
আচ্ছা, বয়স কয় দাঁত হবে এটা? ছ দাঁত। মানে এই গরুগুলো কেউ যদি এখন মনে করেন যে কুরবানি দিল না, কিন্তু জাত উন্নয়নের জন্য নিল,
হ্যাঁ জাতুন জন্য নিতে পারবে আর কুরবানির জন্য নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, নিতে নিতে পারবে, মানে দুই দিকেই যাবে আর কি।
এলে কুরবানি দুটো মনে করো নিজে বেচবে কুরবানিতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মনে করো গাড়ি একটু গোসল টোসল করি কার চকচক করে দিলে হয়ে যাবে, গোস্ত ধরাইতে হবে না।
হয়ে যাবে। আচ্ছা, গেল এটা এক নাম্বার। তারপরে দুই নাম্বারটা একশো কেজি এক নাম্বার।
এটা মনে করো একশো কেজি গোস্ত হবে।
দুই নাম্বার এটাও ছয় দাঁত।
এটা দুই নম্বর, এটাও ছ দাঁত। গরু দেখেন একদম ওরকমই গরু, গরু জারি নাম্বার, গরু গোস্ত ধরা গরু।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত নব্বই কেজি হবে।
এই গরুটা মনে করো নব্বই কেজি হবে। গরুর একরা নিখুঁত গরু, কুরবানির উপযুক্ত গরু, নিখুঁত গরু, একদম নিখুঁত গরু।
হুম, নিখুঁত গরু একবারে।
গরু চাম চোচা দাড়ি নাম্বার গোস্ত ধরা গরু। এ দেখেন এই এক মাসের মধ্যে গরু মনে করো দশ কেজি ধরবে, দশ কেজি পনেরো কেজি বাড়ালে গরু মনে করো একশো দশ কেজি হবে, কোনোটা একশো কেজি হবে।
হুম, দশ কেজি ধরবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গেল।
এই গরুটা মনে করো ডাইরেক্ট আইলো তো গোসল করে দিছি।
আজকে এটা আজকে সংগ্রহ।
হ্যাঁ আজকে ওই জন্য মনে খাওয়াই হয়নি এখনো, আর বেলা তো শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখনো খাওয়া হয়নি। হ্যাঁ,
নিখুঁত গরু, শিং মাথা একদম চামচোচা একদম পেটটা উঠলে গরু মনে করো গরু এটাও ওজন মনে করো পঁচাশি কেজি আছে।
পঁচাশি কেজি।
হ্যাঁ এটা পঁচাশি কেজি আছে
আচ্ছা
এখন বর্তমান পঁচাশি কেজি আছে। এটা একদম পেটটা উঠলে মনে করো একশো কেজি ধরবে মানে।
গেল, একশো কেজি ধরবে না?
হ্যাঁ
আচ্ছা গেল এটা। তারপর
তারপরে এটা চার নম্বর,
চার নাম্বার।
একদম শতাত বস, একদম তৈয়ারি করা গরু, একদম তৈয়ারি করা গরু।
হ্যাঁ, এটা তৈরি করা গরু একবারে।
না ডাইরেক্ট আছে তো গরুলা এখন পেলাম উঠিনি, গরু একদম ফিনিশিং গরু, শিং মাথা একদম শতাত বস, একদম শিং মাথা একদম কান টান সব ওকে।
হ্যাঁ,
এলাকার কুরবানির উপযুক্ত গরু আর কি।
কুরবানির উপযুক্ত এবং প্রত্যেকটা লাল কালার।
প্রত্যেকটা নাল কালার।
আচ্ছা, গেল এটা। তারপর একশো কেজি আছে না?
এটা মনে করো এখন একশো কেজি গোস্ত আছে। হ্যাঁ, একশো কেজি আছে।
আচ্ছা, পরেরটা?
এটাও মনে করো ছ দাঁত বয়স, এটাও মনে করো নব্বই কেজি চার চার হবে, কম হবে না।
হ্যাঁ, নব্বই কেজি চার চার, মানে এগুলো সব এক জায়গায়, এক জায়গায়।
এক জায়গা একদম ওরকম ফিনিশিং গরু, শিং মাথা একদম নিখুঁত, মানে কুরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ, কোরবানির উপযুক্ত গরু।
গরু একদম হেভি গরু।
হুম,
এলা যাই নেবে মনে করো এক মাস পারলে এলা বহু টাকা হবে, এলা মনে করো ডবল টাকা বেচতে হবে, যা কিনবে ডবল হবে।
যা কিনবে ডবল হবে।
এই মনে করো দশ কেজি পনেরো কেজি আধা মন করে যদি বাড়াইতে পারে, এতে তো মনে করো
হ্যাঁ, আধা মন না বাড়ালেও দশ কেজি বাড়িতে পারলেও এনাফ।
তিন মন হলে তো মনে করো দাম হবে মনে করো নব্বই হাজার কুরবানি।
আচ্ছা,
তিন মন করতে পারলে নব্বই হাজার।
নব্বই হাজার। তারপরে এটা
এটা এটা দুই মন চার আছে গরু, মনে করো পঁচাশি কেজি আছে।
মানে আশি কেজি চার।
হ্যাঁ, আশি কেজি চার।
হ্যাঁ,
গরু একদম ফিনিশিং গরু, একদম কুরবানির উপযুক্ত গরু, কোনো খুন নাই,
হুম, হ্যাঁ, কোনো খুঁত নাই। মানে যে গরুগুলো দেখলাম আসলে কোনো খুঁত নাই গরুগুলোর, নিখুঁত গরু
কোনো একদম নিখুঁত গরু। কুরবানি দিবে মানুষ, খুতালা গরুকে দেওয়া যাবে না,
না।
একদম ফিনিশিং গরু দিতে হবে।
হুম,
গরু একদম চাম চোচা মনে করে এই কয়দিনে আরও মনে করে যখন গোসল টোসল পাবে গরু মনে করো আরও চকচক হবে।
হ্যাঁ, আরো আরো চকচক করবে। তাহলে এটা হচ্ছে আপনার ছয় নাম্বার, তারপরেরটা হচ্ছে পাঁচ নাম্বার, তারপরটা হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার।
ছয় নম্বর, পাঁচ নম্বর, চার নম্বর, এটা তিন নম্বর। এটা কেন এটা দুর্বল না, এটা মনে করো খাইনি তো ডাইরেক্ট খাইছে।
তাহলে এটা একটু দুর্বল, খায় নাই, ওইটা ওইটা ওই জন্য একটু দুর্বল।
হ্যাঁ, আর বাচ্চা ছাড়াবো যায় ওই জন্য খাই।
ও, বাচ্চা কাটে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গরু গাড়ি নম্বর,
তারপরে তারপরে এটা, তারপরে এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
কত করে দিচ্ছেন চাচা এগুলো?
এইলা সস্তা, এটা গোস্তের মাপে তো দিতে হবে, এলা তো হাঁকাও দিতে হলে হবে না।
সস্তা কত? হ্যাঁ,
এলা গোস্তের মাপে যাচ্ছে মনে করো ছাপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো টাকা পিস।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা, এবার এভারেজ নব্বই কেজি আমরা ধরতে পারি,
এবারে যাই নেবে, এবারে নব্বই কেজি চার হবে, চার হবে।
চার হবে। এভারেজ নব্বই কেজি চার হবে, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা লট। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। মোবাইল নাম্বারটা বলে দেন চাচা।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven, zero one seven one nine five four one seven two seven. এই হচ্ছে গরু। তো দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ধন্যবাদ।